বাঁশবাগানের মাথার ওপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বলা কাজলা দিদি কই? পুকুর ধারে নেবুর তলে থোকায় থোকায় জোনায় জলে, ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই, মাগো আমার কোলের কাছে কাজলা দিদি কই? নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই বুঝতেই পেরে গেছো যে আমরা এখন কোথায় এসেছি। হ্যাঁ, আমরা এখন এসেছি যতীন্দ্রমোহন বাগচী রাজবাড়ি, বা বলতে পারো বাগচি বাড়ি। যতীন্দ্রমোহন বাগচী নদিয়া জেলার যমশেরপুর গ্রামে এক জমিদার পরিবারে জন্মগ্রহণ করেন 27শে নভেম্বর 1878 খ্রিস্টাব্দে। তার পৈতৃক নিবাস ছিল হুগলি জেলার বলাগড় গ্রামে। ওনার পিতার নাম ছিলেন হরিমোহন বাগচী এবং মাতা গিরিশমোহিনী দেবী। উনি ছিলেন বাংলা সাহিত্যের একজন প্রখ্যাত কবি। তার বিখ্যাত কবিতাগুলির মধ্যে অন্যতম হল কাজলা দিদি, যেটা তোমাদেরকে প্রথমেই শোনালাম। এছাড়াও আরো অনেক জনপ্রিয় কবিতা রয়েছে, যেমন চাষার ঘরে, অন্ধবধূ, এগুলো। এবং তিনি যমুনা পত্রিকার যুগ্ম সম্পাদক হিসেবেও কাজ করেন। তিনি পূর্বাচল পত্রিকার মালিক ও সম্পাদক ছিলেন এবং ওনার সমস্ত কবিতা, সমস্ত কিছুর মধ্যে কাজলা দিদি ছিল সব থেকে প্রখ্যাত। তিনি 1902 সালে কলকাতার ডাফ কলেজ থেকে বিএ পাশ করেন। তার ভাই জ্ঞানেন্দ্র নারায়ণ বাগচী এবং দ্বিজেন্দ্র নারায়ণ বাগচী, ওনাদেরও কিন্তু সাহিত্য জগতে সুপরিচিত ছিল। আর আজকে সেই যতীন্দ্রমোহন বাগচী বাড়ি আমরা এসেছি দুর্গাপুজোর সময়, কিন্তু বেশ ভিড় জমজমাটি হয়ে ওঠে। যদিও অন্য সময় একদম ভেতর পর্যন্ত সমস্তটা খোলা থাকে না এই বাড়ির, কিন্তু দুর্গাপুজোর সময় কিন্তু পুরো পরিবেশটাই কিন্তু থাকে অন্যরকম। একদম সমস্ত দিকটাই কিন্তু দর্শক যারা আসেন ওনারা কিন্তু পরিদর্শন করতে পারেন। চলো আমরা ভেতরে যাই, তোমাদেরকে সমস্তটা দেখাই। এবং এই করিমপুরে বা নদিয়া জেলাতে তোমার এই যতীন্দ্রমোহন বাগচী বাড়ি বা বাগচি রাজবাড়ির কিন্তু একটা বিশেষ নাম আছে এই দুর্গাপুজোর। দেখতেই পাচ্ছ আমরা এসেছি এবং এখানে এসেই খুব সুন্দর চারিদিক। আমরা তো এখন নতুন নতুন সবকিছুতে অভ্যস্ত, এই যে ভাঙাচোরা পোড়ো হলেও কিন্তু এটাই একটা অন্যরকম ঐতিহ্য আমাদের কাছে। তোমাদেরও পুরো দিকটা ঘুরে দেখাবো এবং তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবে।
প্রত্যেক বছরই দুর্গাপুজোর যে কোনো একটা দিন আমার মানে লিস্টে থাকে যে বাগচি রাজবাড়ি কিন্তু আসা চাই। জানি না, যদিও রাজবাড়ির মধ্যে বিশেষ কিছু পরিবর্তন আসে বা ওনারা একটু এখানে থাকেনই না, তো হয়তো এই পুজোর সময়টাতেই মানে বাগচি রাজবাড়ির যে পূর্বপুরুষ রয়েছে, ঠিক আছে, ওনারা হয়তো এই পুজোর একটা দুটো দিনের জন্য আসেন। তো যাই হোক, বেশ ভালো লাগে এই জায়গাটা এই সময়টাই এসে খুব সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয় এবং বহু দূর দূরান্ত থেকে কিন্তু প্রচুর মানুষ এখানে ভিড় জমায় বা সবাই কিন্তু দেখতে আসে এই জায়গাটা। তোমাদেরও কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর তোমরা যদি কোনোদিন নদিয়া জেলা আসছো বেড়াতে বা করিমপুরের দিকে আসছো, তাহলে কিন্তু এই যমশেরপুর রাজবাড়ি বা হচ্ছে তোমার যতীন্দ্রমোহন বাগচি রাজবাড়ি কিন্তু অবশ্যই একবার ঘুরে দেখবে। যদিও অন্য সময় আসলে একেবারে ভেতর মহল পর্যন্ত খোলা থাকবে কিনা সেটা বলতে পারছি না, সব সময় খোলা থাকে না। আর খোলা থাকে না তার একটাই কারণ, কারণ সবকিছুই দেখতে পাচ্ছ সব মানে খুবই পুরনো ভাঙাচোরা অবস্থা হয়ে গেছে, যদি কোনো দুর্ঘটনা না ঘটে সেজন্যই। আর মানুষের ভিড় থাকলে অবশ্যই একটা তো ধীরে ধীরে আরো অবনতির দিকে যাবেই, তাই না? আগে যেমন প্রথম প্রথম আমরা যখন আসতাম রাজবাড়ির ছাদ পর্যন্তও কিন্তু যাওয়া যেত, একদম খুবই সুন্দর ছোট্ট ছোট্ট সেই বাংলার ছোট ছোট ইট যেগুলো, সেই ছোট্ট ছোট ইটের ছোট্ট ছোট সিঁড়ি, তার মধ্যে দিয়ে আমরা যেতাম। এবং ছাদেও এত মানুষের ভিড় জমতো যে যার জন্য কিন্তু গত 2 বছর থেকে দেখছি, মানে আগের বছর থেকে কিন্তু ছাদটা পুরো বন্ধ করে দেওয়া হয়েছে। কারণ একদম দেখো পুরো সবটাই তো অনেকটাই পুরনো, এত মানুষজন যারাই আসবে তারাই তো অবশ্যই ছাদ খোলা থাকলে ছাদে তো একবার যেতে ইচ্ছা করবেই। তো আর এখনকার সবার ফটো তোলা এইগুলোতে আরো বেশি ভিড় জমজমাটি হয়ে গেছে। তো সেই এইভাবে মানুষ যদি ছাদেও ভিড় করে তো বাই চান্স কোনো কিছু না হয়ে যায়, সেই জন্য কিন্তু ছাদের দিকটা আর খোলা থাকে না। তো অবশ্যই তোমরা জানিও তোমাদের পুরোটা কেমন লাগলো যতীন্দ্রমোহন বাগচি বাড়ি দেখতে। চলো এবার আমরা অন্য জায়গায় যাব। ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। আজকের মতন আসছি, দেখা হচ্ছে পরে।